আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুভানুধ্যায়ী যারা আছেন তাদের সাথে আজকে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় শেয়ার করতে চাচ্ছি যে আসলে আমরা কিছু সামাজিক যোগাযোগ মাধ্যমে কিছু পেজ, ইউটিউবে কিছু চ্যানেল এবং বেশ কিছু অনলাইনে আমরা যেটি দেখেছি যে এই বাংলাদেশের যে 1 টাকার কয়েন যেটি 1996 এবং 1999 সালে যেটি বানানো, যেটি হচ্ছে আসলে একটি তামার পিতলের কয়েন, সেই কয়েনটিকে কিন্তু অনেকে স্বর্ণের কয়েন বলে চালিয়ে দিচ্ছে এবং তারা বলছে যে এটি গোল্ড কয়েন এবং গোল্ড কয়েন বলে তারা কিন্তু এই কয়েনটিকে বলছে যে 1 লাখ, 2 লাখ, 3 লাখ টাকা কয়েনটির দাম। এবং এইভাবে কিন্তু তারা অনেকের সাথে প্রতারণা করছে। এবং এই লাল কয়েন নিয়ে আমরা জানি যে একসময় 2009-10 সালের দিকে কিন্তু একটা প্রতারণার তৈরি হয়েছিল, একটি গুজব উঠেছিল। তো এখন কিন্তু আবার একটি প্রতারক চক্র তারা ব্যাপক সক্রিয় হয়ে উঠেছে এবং লাল কয়েন নিয়ে চলছে ব্যাপক ধরনের প্রতারণা। তারা কি করছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে পেজ খুলে বলছে যে আপনার কাছে যদি লাল কয়েন থাকে তাহলে তারা আপনাকে 1 লক্ষ টাকা, 2 লক্ষ টাকা, 3 লক্ষ টাকায় কিনে নেবে। এবং বলা হচ্ছে যে সেক্ষেত্রে যদি আপনি আসলে রেজিস্ট্রেশন করতে হবে আপনাকে, এবং অনেকেই লোভে পড়ে 2000, 3000 টাকা দিয়ে তাদের সাথে রেজিস্ট্রেশন করে যে 2000 টাকা দিয়ে যদি আমি 2 লক্ষ টাকা পাই, কিন্তু এইটা পুরোটাই আসলে প্রতারণা। তারা এভাবে প্রতিদিন অসংখ্য মানুষের কাছ থেকে রেজিস্ট্রেশন নিচ্ছে এবং রেজিস্ট্রেশন নেওয়ার পর আপনি তাদের কাছে আর কোনোভাবেই তাদের সাথে যোগাযোগ করতে পারবেন না। বন্ধুরা, এই কয়েনটির দাম 1 টাকা এবং এটির দাম 1 টাকাই। কেউ যদি আপনাকে বলে যে এটি 20 টাকা, 50 টাকা, 100 টাকা, তাহলেও আপনাকে বুঝতে হবে যে সে আপনার সাথে প্রতারণা করছে। কারণ বাংলাদেশের এই যে কয়েনটি রয়েছে, এই কয়েনটির মধ্যে কোনো ধরনের কোনো বিশেষত্ব নেই। এটি একদম স্বাভাবিক একটি কয়েন, যেটি হচ্ছে পিতল এবং আরেকটি হচ্ছে দস্তা, এই দুটি মিলে আসলে এই কয়েনটি তৈরি করা হয়েছে। কাজে আপনারা এই ধরনের যে প্রতারণামূলক কর্মকাণ্ড হচ্ছে সেগুলোতে আপনারা পা দিবেন না এবং অবশ্যই সতর্ক ও সাবধান থাকুন।